এখানে আছেন সবাই চট্টগ্রাম সি বিচের 5 নম্বর রোডে আগে আসেন। আগুনের ধারে কাছেও যাইতে পারতেছে না, যার কারণ হচ্ছে বিল্ডিংটা অনেক উঁচু, প্রায় 7-8 তলা। এই একটা আগুন কিছুটা পানির কাছে পৌঁছাইতে পারতেছে একটা ফায়ার। এই যে একটা পানি, হ্যাঁ, একটা পানি কিছুটা কাজে আসতেছে, একটা থ্রো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আগুন কিছুটা পানির কাছে পৌঁছাইতে পারতেছে একটা ফায়ার। এই যে একটা পানি, হ্যাঁ, একটা পানি কিছুটা কাজে আসতেছে, একটা থ্রো।
আর এই সারা মশলা দিয়ে দিতে কয়টা তো উঠছে এটা দিয়ে দিই। বৃষ্টি অফিসের সাথে এই অফিসটা আরে আটার বাড়া বৃষ্টি ফোন দিলাম ধরে না, বৃষ্টি অফিস সাথে বৃষ্টি আমার লাগবে, আমি ফোন দিলাম ধরে না তো আমি ঘুরে গেছে। আর পানি মানে তো বাদ যাচ্ছে রে ভাই, এটা হয়েছে।
ভিডিওটা সুন্দর হয়েছে, 6 মিনিট।
চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জোনে যে যে ফায়ার সার্ভিসের ইউনিট আছেন সবাই চট্টগ্রাম সি বিচের 5 নম্বর রোডে দ্রুত চলে আসেন। এখানে আরও পর্যাপ্ত পরিমাণ ফায়ার সার্ভিসের ইউনিটের প্রয়োজন, কারণ আগুন পরিস্থিতি আরও খারাপ হচ্ছে।
আগুন একদম আউট অফ কন্ট্রোলে। আগে জাস্ট একটা ফ্লোরে একটা কর্নারে অল্প করে ছিল আগুন, এখন আগুন ছড়াইতে ছড়াইতে প্রায় 3-4টা ফ্লোরে ছড়াই গেছে আগুন। শ্রমিকদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কারণ শ্রমিকরা সবাই অনেক আগেই বেরিয়ে গেছে। আগুনটা লাগছে চট্টগ্রাম সিইপিজেড 5 নম্বর রোড, স্মার্ট জ্যাকেটের সামনে আদম টেক্সটাইল। ফায়ার সার্ভিসের ইউনিট আছে, সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সবাই চট্টগ্রাম সিইপিজেড 5 নম্বর রোডে চলে আসেন, খুব দ্রুত চলে আসুন। আগুন আউট অফ কন্ট্রোলে, আগুন ধীরে ধীরে শুধু বাড়তেছে, কমার কোনো চান্সই দেখতেছি না। প্রথমত আগুন একটা ফ্লোরে, একদম উপরের ফ্লোরে জাস্ট একটা কর্নারে অল্প করে ছিল আগুন, তখনই ওয়ার্কাররা সবাই বেরিয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওয়ার্কারের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু আগুন আউট অফ কন্ট্রোলে।
একটা হইলে কাম হইব এখানে
চট্টগ্রাম সিইপিজেড 5 নম্বর রোডে ভয়াবহ আগুন, একটা ফ্যাক্টরিতে, আদমজি ফ্যাক্টরিতে ভয়াবহ আগুন।
এরকম একটাতে কাম আছে এখানে লাগবে 4-5টা।
এখানে
পানি মারলে এটা কেমিক্যাল আছে মনে হয়।
এখানে যেভাবে ফায়ার সার্ভিসের ইউনিট ট্রাই করতেছে, আসলে এই চেষ্টায় এই আগুনের কিছুই হবে না। এখানে আরো পদক্ষেপ নিতে হবে, আরো খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। খুব বেশি সমস্যা হয়ে গেছে, একদম টপ ফ্লোরগুলোতে আগুনটা লাগছে, 7-8 তলা ফ্যাক্টরিতে। এই যে আমরা এতক্ষণে দেখতে পারতেছি একটা ফায়ার সার্ভিসের ইউনিট, ওনারা ক্যারেন নিয়ে আসছে, হয়তো এখন ভালো কিছু হবে। আরও ফায়ার সার্ভিসের প্রয়োজন, এখানে আরও ফায়ার সার্ভিসের ইউনিটের প্রয়োজন, কারণ আগুন একদম আউট অফ কন্ট্রোল। বিশাল বড় ফ্লোর জুড়ে পুরোটাই 3টা ফ্লোরে আগুন লেগে গেছে। প্রথমত একটা ফ্লোরে ছিল, আগুনটা লাগছে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা হবে।
আগে দোমা দেখ তো দেখাই যে আমরা এত বড় লম্বা। এই এখন এখন দেখতে ভালো লাগবে কিন্তু এখন। ইমরান আমার এই মুহূর্তে কথা হোয়াটসঅ্যাপে দিয়ে দিও। হ্যাঁ ইমরান, এই দোমা সহ করো, উপরে দোমা, উপরে উপরে।
ফায়ার সার্ভিসের ইউনিট আগুন নিভানোর চেষ্টা করতেছে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।